আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার সঙ্গে। আপনি কি সৌদি আরবে বৈধ হতে চাচ্ছেন? hurub কাটতে চাচ্ছেন? iqama করতে চাচ্ছেন? যদি চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। কারণ সৌদি আরবে বর্তমানে অসহায় প্রবাসীদেরকে টার্গেট করে বেশ কয়েক শ্রেণীর দালাল প্রতারক সিন্ডিকেট গড়ে তুলেছে। আপনি তাদের পাল্লায় পড়লে ক্ষতিগ্রস্ত হবেন আর্থিকভাবে। সৌদিতে এই মুহূর্তে বেশ কয়েক ক্যাটাগরির লোক যারা বৈধ হওয়ার কোনো সুযোগ পাচ্ছেন না। এর মধ্যে প্রথমেই যাদের passport নাম্বারে hurub আছে অথবা বর্ডার নাম্বারে hurub আছে, তারা বৈধ হওয়ার কোনো সুযোগ নেই। যত চেষ্টাই করবেন, আপনার যদি iqama নাম্বার না থাকে তাহলে আপনি কোনোভাবেই বৈধ হওয়ার কোনো সুযোগ পাচ্ছেন না। কারণ তলব দেওয়ার জন্য iqama নাম্বার লাগে, আর যেহেতু আপনার passport নাম্বার অথবা বর্ডার নাম্বারে hurub আছে, আর এই কারণে আপনার iqama নাম্বারও ওঠানো সম্ভব হয় না, যার কারণে আপনি আগেও কোনো বৈধ হওয়ার সুযোগ পাননি, এখনও পাচ্ছেন না। দুই, ডোমেস্টিক পেশার লোক যারা আছেন, অনেকে আছেন যাদের iqama র মেয়াদ নেই অথবা iqama হয়নি। ডোমেস্টিক পেশার লোকদের iqama র মেয়াদ না থাকলে তারা অন্য কোথাও ট্রান্সফার হতে পারে না। অবশ্যই তাদের iqama র মেয়াদ থাকতে হয়, কফিল অনুমতি দিতে হয়। তবে যে সকল ডোমেস্টিক পেশার লোকদের iqama তে hurub আছে তারা অবশ্য বৈধ হওয়ার সুযোগ আছে, যেটি চলমান থাকবে 10 নভেম্বর 2025 পর্যন্ত। যেমন হাউস ড্রাইভার, আমেল মঞ্জিল, তাব্বাক মঞ্জিল, এই ক্যাটাগরির লোকদের hurub কাটার সুযোগ গত 4 মাস ধরে চলছে, নভেম্বরের 10 তারিখ পর্যন্ত চলবে। তবে যাদের iqama হয়নি তারা এই সুযোগটা পাচ্ছেন না। এটা হলো হাউস ড্রাইভার, আমেল মঞ্জিল, এই ক্যাটাগরির লোকদের কথা বলছি। 3, এক্সিট খেয়েছেন অথবা অটো hurub হয়ে গেছে। যারা বর্তমানে সৌদি আরবে আছেন, iqama তে এক্সিট আছে, এদের বৈধ হওয়ার কোনো সুযোগ নেই। 2, যাদের এক্সিট থেকে hurub হয়ে গেছে তাদেরও সুযোগ নেই, তবে তাদের তলব পাঠালে ট্রাই অ্যাগেন, ট্রাই অ্যাগেন এই লেখাটা আসে। আমরা আশায় আছি হয়তোবা তাদের জন্য সামনে কোনো না কোনো সুযোগ আসতে পারে, সম্ভাবনাময়। 4, যারা সৌদিতে ওমরা বিষয়ে এসেছেন, সময় মতো সৌদি আরব থেকে যাননি, এই ক্যাটাগরির লোক, অথবা সৌদি আরবে বর্ডার দিয়ে প্রবেশ করেছেন কিংবা সৌদিতে ভিজিট বিষয়ে এসে, মাল্টিপল বিষয়ে এসে, বিজনেস বিষয়ে এসে লম্বা সময় পর্যন্ত থেকে গেছেন, তাদের iqama করার কোনো সুযোগ কখনোই ছিল না এবং অদূর ভবিষ্যতে দেবে কিনা সেটাও জানা নেই। তাহলে কারা এই মুহূর্তে বৈধ হতে পারবে? 1, যাদের iqama তে hurub আছে, যারা সৌদিতে এসেছেন 365 দিনের বেশি হয়ে গেছে এমন লোকদের, 365 দিনের বেশি তথা এক বছরের বেশি যাদের হয়েছে তারা।
এবার আপনি 3 মাস আগে টার্মিনেট hurub হয়েছেন অথবা 2 মাস আগে হয়েছেন, সেটা কোনো ব্যাপার নয়। ব্যাপার হলো আপনি সৌদিতে এসেছেন কতদিন সেটা। যদি 1 বছর পার হয় তাহলে আপনি নতুন কফিল খুঁজে বৈধ হওয়ার সুযোগটা পাচ্ছেন। 2, যারা ডোমেস্টিক পেশার লোক আছেন তারা। 3, যাদের iqama হয়নি কিন্তু সে ডোমেস্টিক পেশার লোক নয়, যেমন আপনি মুয়াসসাসার লোক, কোম্পানির লোক, এই ক্যাটাগরির লোকদের সবসময় অন্য কফিলের কাছে ট্রান্সফার হওয়ার সুযোগ থাকে যদি iqama র মেয়াদ না থাকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন আর বিন মিশালের সঙ্গেই থাকবেন। আমরা সর্বসময় চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে সঠিক সময়ে সঠিক পরামর্শ, সঠিক তথ্যগুলো দিতে। তাই আপনার লাইক শেয়ার কাম্য। আর আপনার যে কোনো সার্ভিস যেমন passport মালুমাত, hurub exit, expire exit, exit থেকে এক্সিট করা কিংবা যে কোনো ধরনের প্রিন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এই সার্ভিসগুলো। কল করুন আমাদেরকে 24 ঘন্টা। তবে খেয়াল রাখবেন আমরা কোনো hurub কাটার কাজ করি না। আল্লাহ হাফেজ।